Hi everyone, সবাই কেমন আছো? আজকে লন্ডনের ওয়েদার অসম্ভব সুন্দর। প্রচণ্ড রোদ, কিন্তু খুব বেশি গরম না। হালকা বাতাস আছে আর বাতাসটা ঠান্ডা, তাই একদম খারাপ লাগছে না। আজকে আবারও অনেক দিন পর 10,000 স্টেপস হাঁটার জন্য বের হয়ে গেছি। তো আজকে আমি ডিসাইড করেছি 10,000 স্টেপস হাঁটবো। তো 1 মিনিট জোরে আর 1 মিনিট আস্তে হাঁটার চেষ্টা করব। আর জোরে হাঁটা বলতে বোঝাচ্ছি যতটুকু আমার শরীরে স্ট্রেংথ আছে সেটার উপরে নির্ভর করবে। একটু জোরে হাঁটবো বা একটু জগিং করব, আর আরেক মিনিট রেস্ট নেব, মানে আস্তে আস্তে হাঁটবো। আমি আগেও এভাবে এক্সারসাইজ করতাম যখন ওজন বেড়ে যেত। এভাবে করে এক্সারসাইজ করলে খুব দ্রুত ক্যালোরি বার্ন হয়। হাঁটা হয়ে গেলে আমি একটু শপিং করতে যাব। আজকে কিছু হেলদি শপিং করব আর আমি দুইটা ড্রিঙ্ক বানাবো, ওয়েট লস ড্রিঙ্ক। আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। ড্রিঙ্কগুলো বানানোর জন্য কিছু ইনগ্রেডিয়েন্ট লাগবে, তো ইনগ্রেডিয়েন্টগুলো কেনার জন্য আমার শপিংয়ে যেতে হবে। তো আমার সাথেই থাকুন, একসাথে আমরা শপিং করব। এই ড্রিঙ্কগুলো আমি আগে অনেকবার খেয়েছি এবং অনেক উপকার পেয়েছি। যেহেতু এগুলো সব অর্গানিক ফ্রেশ জিনিস দিয়ে বানানো, তাই এটার অনেক হেলথ বেনিফিট রয়েছে। শুধু তাই নয়, এটা ওজন কমাতেও আমাকে অনেকবার অনেক সাহায্য করেছে। তো এটা হচ্ছে গিয়ে আমার আজকের আউটফিট। খুবই কমফোর্টেবল ভাবে বের হয়েছি, যেহেতু অনেক হাঁটতে হবে। কমফোর্টেবল একটা রানিং শু পরে নিয়েছি আর একটা বাম ব্যাগ নিয়ে নিয়েছি, সাথে অল্প একটু পানি নিয়ে নিয়েছি। আর স্টেপ কাউন্ট করার জন্য আমার অল টাইম ফেভারিট স্যামসাং ওয়াচটা পরে নিয়েছি। এটার আরও অনেক ফাংশনালিটি রয়েছে। এটা কত ক্যালোরি বার্ন হয়েছে সেটা বলে, কত ঘন্টা ঘুমিয়েছি, তারপরে কত মাইল হেঁটেছি, আরও অনেক কিছু, হার্টবিট, আরও অনেক কিছু এটা এরকম মেজারমেন্ট করতে পারে। তবে আজকে আমার উদ্দেশ্য হচ্ছে স্টেপ কাউন্ট করা। আর আজকে আমি আমার বডি মেজারমেন্টও আপনাদেরকে দেখাবো, তো আমার সঙ্গেই থাকুন। আমার ওজন বেড়ে গেলে সবচেয়ে বেশি চর্বি জমে আমার মিড সেকশনে, আমার পেটে এবং থায়ে। তো এই ড্রিঙ্কগুলো খেলে আমার পেট অনেক কমে দ্রুত। আর অবশ্যই এর সাথে আমাকে ডায়েট অ্যান্ড এক্সারসাইজও মেনটেন করতে হয়। বাট এই ড্রিঙ্কগুলো খেলে একে তো অনেক ফুলফিলিং একটা অনুভব হয়, যে মনে হয় পেটটা ভরা ভরা ফিল হয়, এনার্জি পাওয়া যায়। প্লাস এটা চর্বি কাটতে সাহায্য করে, বিশেষ করে পেটের, থায়ের।
এক্সারসাইজ শেষে আমি শপিংয়ে চলে এসেছি।
একটা অর্গানিক কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি, এটা টুনা ফিশ।
এখানকার সুপার মার্কেটগুলোতে এত এত জিনিস পাওয়া যায়, যদিও অল্প কিছু জিনিস শপিং করতে গিয়েছি, বাট ঘুরে ঘুরে সবকিছু দেখতে কিন্তু খুব ভালো লাগে। এটা তো আমাদের মেয়েদের চিরাচরিত একটা স্বভাব, হয়তো ৫-৬টা জিনিস লাগবে কিনতে, কিন্তু শপিং মলে গেলে দেখা যায় যে একদম দুই ব্যাগ ভরে হয়তো শপিং করে নিয়ে এসেছি। একটা আলমন্ড মিল্ক নিয়ে নিচ্ছি, এটা আনসুইটেন্ড, এখানে কোনো চিনি মিশ্রিত নেই। বেবি স্পিনাচ নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পালং শাক, মানে কচি পালং শাক। কিছু মাশরুম নিয়ে নিচ্ছি। ব্রাউন কালারের মাশরুমটাই আমার বেশি ভালো লাগে, সব ধরনেরটাই খাই, বাট ঘুরিয়ে ফিরিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট খেতে ভালো লাগে। বিভিন্ন রকমের শাক সবজি ফলমূলে ভরা, বাট এত কিছু কেনা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, কারণ টেনে নিয়ে বাসায় যেতে অনেক কষ্ট। যেহেতু আজকে হাঁটতে বেরিয়েছি, গাড়ি নিয়ে আসিনি, তো বেশি শপিং করা যাবে না।
এখানে এত ভ্যারাইটির বাদাম পাওয়া যায়, আর এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস। এটা আমার খুবই পছন্দের একটা খাবার, যখন আমার সুইট ক্রেভিং হয় তখন আমি এটা খাই।
সেলফ চেক আউটে চলে এসেছি, এখানে কিউ নেই, তো নিজে নিজে এখানে চেক আউট করা যায়। নিজের শপিংগুলো নিজেই স্ক্যান করে ব্যাগে ভরে তারপর এখানে পেমেন্ট করে দেওয়া যায়। যদিও খুব বেশি শপিং না, কিন্তু অনেক ভার হয়ে গেছে, আমার এটা ক্যারি করতে খুবই কষ্ট হচ্ছে, জানি না কিভাবে বাসায় যাব এখন। শপিংগুলোকে বাসায় এসে ঠিক মতো করে একটু ডিস্ট্রিবিউট করে রাখছি, আর এরপর ড্রিঙ্কটা বানিয়ে ফেলবো। ড্রিঙ্কটা বানাতে আমি ব্যবহার করব বেবি স্পিনাচ, অর্থাৎ কচি পালং শাক, শসা আর লেবু। সবজিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি আর লেবুগুলোকে স্কুইজ করে লেমন জুস বানিয়ে নিচ্ছি। আমি এভাবে বেশি করে লেমন জুস ফ্রেশ বানিয়ে রাখি এবং বানিয়ে ফ্রিজে রেখে দেই। এরপর সবগুলো উপকরণ মিশিয়ে ব্লেন্ড করে নেব। স্বাদের জন্য অল্প একটু লবণ ব্যবহার করছি আর এর সাথে মিশিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো অ্যাপল সাইডার ভিনেগার এবং আধা চা চামচের মতো জিরার গুঁড়া। এখন প্রায় দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে, তো লাঞ্চের আগে আমি এক মগ পরিমাণে এই ড্রিঙ্কটা খাবো এবং এর কিছুক্ষণ পর লাঞ্চ করে নেব। গত 2-3 দিন ধরে আমি ভাতের অল্টারনেটিভ খাচ্ছি, অর্থাৎ ভাত খাচ্ছি না, ভাতের পরিবর্তে অন্যান্য খাবার খাচ্ছি।
আর এই লেমন পিলগুলোকে আমি ফেলে দেব না, এটাকে ধুয়ে আরেকটা ড্রিঙ্ক বানাবো। লেমন পিলের মধ্যে লেবুর রসের থেকেও বেশি নিউট্রিয়েন্টস রয়েছে। তো এটা দিয়ে আমি একটা ড্রিঙ্ক বানিয়ে নেব। এখানে কিছু পানি নিয়ে নিচ্ছি এবং পানিতে লেবুর খোসাগুলোকে দিয়ে দেব এবং এর সাথে মিশিয়ে নেব ১ চা চামচ পরিমাণ কালিজিরা এবং এটাকে ১০ মিনিটের মতো জাল করে নেব। ১০ মিনিট ভালো করে জাল করে নেওয়ার পর এখানে এক প্যাকেট গ্রিন টি দিয়ে দেব। গ্রিন টি দিয়ে জাল দেওয়ার প্রয়োজন নেই, কারণ গ্রিন টি জাল দিয়ে খেতে হয় না। জাস্ট পানিটা গরম থাকা অবস্থাতেই একটা ছোট গ্রিন টির প্যাকেট এখানে দিয়ে দেব। মিনিট খানেক রেখে নেড়ে নামিয়ে নেব। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এটাকে খেয়ে নিতে হবে। এই দুটা ড্রিঙ্ক খেলেই প্রচুর ফ্যাট লস হয়, বিশেষ করে পেটের, হিপের এবং থায়ের চর্বি কমে। যখন আমি দ্রুত ওজন কমাতে চাই তখন আমি এই ড্রিঙ্কগুলো নিয়মিত খাই, অর্থাৎ প্রতিদিনই কমপক্ষে ১ থেকে ২ গ্লাস পরিমাণ খাই।
তো আমি আমার বডি মেজারমেন্ট করব এখন। তো this is my body situation right now. আমার যখন ওজন বাড়ে তখন সবচেয়ে বেশি ওজন বাড়ে হচ্ছে আমার পেটে, তল পেটে, আপার বেলি, লোয়ার বেলি অ্যান্ড হিপসে। তো এখনও তাই, অ্যাজ you can see. আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এই মুহূর্তে আমার পেটের অবস্থা খুব খারাপ। This is my belly, which I am not ashamed of. এটা খুব স্বাভাবিক, আমার খুব তাড়াতাড়ি ওজন বেড়ে যায়, কিছু করার নাই। তো আমি এখন এটা মেজারমেন্ট করব এবং এটা লিখে রাখবো। ইঞ্চেসে মেজারমেন্ট করছি আমি, মানে সিএমএ না, ইঞ্চেসে আমি মেজারমেন্ট করব। তো আমার আপার বেলি খুব বেশি শক্ত, টাইট বা খুব বেশি ঢিলা করে করছি না, ফ্লেক্সিবল। 34 ওয়েস্ট, সবচেয়ে চিকন জায়গাটা। ও মাই গড, এটা আমার অনেক কম ছিল, 34 ওয়েস্ট লাইন। আর আপার বেলি, আপার বেলি বলতে আমি বুঝাচ্ছি নাভি, নাভির ওপরের অংশ এখানে। তো নাভির ওপরের অংশ 35 and half, 35 and half, 35 and হাফের মতো আছে এখানে। লোয়ার বেলি হচ্ছে নাভি, নাভির নিচে।
আমার লোয়ার বেলি 41.5-এর একটু বেশি, মানে 42 এর কাছাকাছি। তো এটা 42ই না হয় আমি লিখবো। তো লোয়ার বেলি হচ্ছে গিয়ে 42, কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। 42 হচ্ছে লোয়ার বেলি। আর হিপ হচ্ছে গিয়ে আমাদের নিচের এই অংশের, থাইয়ের এই অংশের সবচেয়ে মোটা জায়গা, যেটা আমার normally lower belly and upper, lower belly and hip আমার নর্মালি কাছাকাছি থাকে, 19-20। সো let's see কতটুকু বেড়েছে। মানে খুব বেশি টাইট করে ধরবো না, রিল্যাক্স। এটা 42.5-এর একটু বেশি, 42.5-এর একটু বেশি, তারপর আমি 42.5ই ধরছি। তো এটা হচ্ছে কি আমার বর্তমান measurement, waistline, upper belly, lower belly and hip. এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ রইলো, সেটা হচ্ছে আমার বর্তমান বডি মেজারমেন্ট দেখে এবং বডি দেখে আপনাদের কি মনে হচ্ছে যে আমার ওজন কত হতে পারে। তো আপনারা এটা কমেন্ট বক্সে আমাকে অ্যান্সারগুলো লিখে পাঠাতে পারেন, তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কে সঠিক উত্তর দিল। তো it will be a fun.
দুপুরে খাওয়ার জন্য আমি গতকালকে অল্প তেল মশলা দিয়ে একটু বুট বানিয়ে রেখেছিলাম। খুবই সিম্পল রেসিপি।
এখানে আমি অল্প একটু অলিভ অয়েল ব্যবহার করেছি।
অল্প একটু আলু আর দুইটা ডিম ব্যবহার করেছি। বুটটাকে আমি জাস্ট মাইক্রোওয়েভে দিয়ে একটু গরম করে নেব। বুট এত বেশি ফিলিং যে এটা খেলে অনেক লম্বা সময় পর্যন্ত ক্ষুধা অনুভব হয় না এবং শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।